হাজার টাকা এবং তার এগেনিস্টে আমাকে দেওয়া হবে হলো 20 লক্ষ টাকা অনুদান। এই মূল্যে আমার অনুষ্ঠানে ঘোষণা করা হলো।
বাহ, ভালো।
10 জনের জন্য 2 কোটি টাকা।
বাস।
তারপরে কিছুদিন পর জানি যে আমাদের মানে ঠিকানা চিঠি আসবে, আমরা টাকা উত্তোলন করবো, প্রকল্প করব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিন্তু দিনে দিনে দেখো অর্থ বছরের শেষের দিকে তা বাইদে বাই আর একটা অনুষ্ঠানে আমি আর একটা প্রতিযোগিতায় গেছি।
হুম।
যাওয়ার পর সচিব সাহেব অনেক বক্তব্য দিচ্ছে। আমি সচিব সাহেবকে সঙ্গে সঙ্গে বললাম, আপনারা যা বলেন তা মানে সম্পূর্ণটাই আনুষ্ঠানিকতা, আপনারা এই যে টেবিল থেকে নামা যাবেন সব কিছু ভুলে যাবেন।
হ্যাঁ, তারপরে
তা তখন সচিব সাহেব তো মনে করলেন এই আমাকে তো অপমান করলেন মনে। আমি বললাম প্রমাণ করেন আমি এত তারিখে আমি পুরস্কার মানে হয়েছে এবং আমার এগনেস্টে 20 লক্ষ টাকা ঘোষণা করেছে, কোথায় আমার টাকা দেন, দিলেন না কেন? তাই আগের যিনি সচিব ছিল আমাকে চিঠি দেয়নি, তাই আমি আপনি যদি চিঠি ম্যানেজ করতে পারেন আমি আবার টাকা দেবো। তো ওই দিন আমার অর্থ বছরের 2 দিন আছে হাতে, তা আমি কি আর ওই চিঠি কি আর
ইয়ে করা তো সম্ভব নয়।
তো ওই এটাই বাংলাদেশ। আর একটা কথা বলি, যেমন কিছুদিনের মধ্যে কিছু কিছু মাঝে মধ্যে শোনা যায় টেলিভিশনে যে কিছু কিছু নকল টিভি ধরছে, ঠিক আছে, ও হুবাহু সোনি টিভির মতনই বোঝেন, হুবাহু সোনি টিভির মতন,
ওটা আলু গোটাল ভাই।
হুম।
তাহলে নকল কেমন করে হলো?
ওগুলো আলু ওর ভেতরে ঢুকাবি।
সোনি আসছে বিদেশ থেকে, এটা আমার দেশে তৈরি করেছি, বলেন যে নকল কি হলো?
আমরা তৈরি করেছি তাহলে
ওকে আমি ব্র্যান্ডিং দিব,
কিন্তু অনেক বড় সফল কাম করছে।
তা আমি নকল বলবো কেন? আমি সোনি বলে বিক্রি করবো কেন?
সফল।
ও তো সফল, বিদেশ থেকে সোনির মাল আসবে না, আমার দেশে তৈরি হলো, তা আমি নকল বলবো কেন?
হ্যাঁ, সফল।
দেখেন কয়েকদিন আগে কি হয়েছে, মানে মোবাইল ফোন আবিষ্কার করছে, মানে ধরছে, আরে বিদেশ থেকে মোবাইল ফোন আসা বন্ধ করছে, তৈরি করছে, ও তো আর ওকে বাবা দাদা।
ওকে তো আলাদা দরকার, অনেক তৈরি করুন।
এটা হলো বাংলাদেশের রাষ্ট্রীয়।
ওটা পোলাইলে
আসলে
ভালো করলে টাকা।
চল চল চল।